এই মুহূর্তের সবথেকে বড় খবর, হ্যাঁ, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর, বীরভূমে BJP প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করল নির্বাচন কমিশন। এই মুহূর্তের সবথেকে বড় খবর, বীরভূমের BJP প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করল নির্বাচন কমিশন। যদিও ভিতরে ভিতরে বড় চাল চালল BJP. প্রার্থীপদ বাতিল হলো বীরভূমের BJP প্রার্থী দেবাশিস ধরের। জানা গিয়েছে, রাজ্য সরকারের তরফ থেকে নো ডিউ সার্টিফিকেট না দেওয়ার কারণেই বাতিল হয়েছে মনোনয়নপত্র। তাঁর প্রার্থীপদ বাতিল হওয়া প্রসঙ্গে দেবাশিস জানিয়েছেন, যত দ্রুত সম্ভব এই বিষয়টি নিয়ে আদালতের দ্বারস্থ হবেন তিনি। ঘটনাচক্রে গত মঙ্গলবারই বীরভূমে সভা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সভা থেকে হুঁশিয়ারি দিয়েছিলেন দেবাশিসকে। সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, তাঁর সরকার এখনও ছাড়পত্র দেয়নি দেবাশিসকে। বীরভূম আসনে গত মঙ্গলবারই মনোনয়নপত্র জমা দিয়েছিলেন BJP ঘোষিত প্রার্থী দেবাশিস ধর। তারপর থেকে টানা প্রচার করেছেন তিনি। অন্যদিকে বৃহস্পতিবার বীরভূম আসনে পদ্মপ্রতীকে মনোনয়নপত্র জমা দেন দলের আর এক নেতা দেবতনু ভট্টাচার্য। তার মনোনয়ন গৃহীত হয়েছে। দেবাশিসকে সাংবাদিক প্রশ্ন করেন, আপনি কি এরপরে প্রচার করতে যাবেন? আমি এই দলের বাইরে নাকি? এর মধ্যে তিনি রাজনৈতিক ষড়যন্ত্র দেখছেন। এই প্রশ্নের উত্তরে দেবাংশু বলেন, সময় সব কিছু বলবে। বৃহস্পতিবার দুপুরে সিউড়িতে জেলাশাসকের দপ্তরে মনোনয়ন জমা দেন দেবতনু। পরে বাইরে বেরিয়ে এসে তিনি জানান, দল তাকে মনোনয়ন জমা দেওয়ার জন্য নির্দেশ দিয়েছে। BJP সূত্রে দাবি করা হয়েছিল, দেবাশিসের প্রার্থীপদ নিয়ে কিছু সমস্যা রয়েছে, মূলত নথিপত্র সংক্রান্ত সমস্যা। সেই কারণেই বিকল্প হিসেবে দেবতনুর নাম ভাবা হয়েছে। তো এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর, বীরভূমের BJP প্রার্থীর মনোনয়ন বাতিল করল নির্বাচন কমিশন।